এই না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে তো।
কি? কোন সারপ্রাইজ?
এই যে এটার ভিতরে দেখ। তোর বাবা কি এনেছে তোর জন্য।
আচ্ছা। আচ্ছা বলেছি তো।
দেখ তো খুলে। তোর মাথাটা তো খুব সুন্দর করে আছড়িয়েছিস।
জানি তুমি আমার লিগে চকলেট এনেছো।
তুই কিভাবে জানিস?
জানি তুমি চকলেট এনেছো।
আমি আনিনি, আমি আনিনি,
কোন?
তোর বাবা এনেছে। Treat yummy. এই তোর ভাই কি করছে দেখছিস? ওই কান্না করছে, ওই কান্না করছে ও চকলেট নেওয়ার জন্য।
খুলে কিভাবে? খুলে কিভাবে? খুলে কিভাবে?
খুলে কিভাবে? এই যে এটা দেখছিস, এই এটা, এই এটা এভাবে খুলে, সবটা খুলিস না,
হ্যাঁ। কেন?
এই যে এভাবে। এতগুলো চকলেট রেখে দে, রেখে দে, একটা নিয়ে বাকিগুলো রেখে দে, পরে খাইস দুই ভাই বোনে মিলে। এই দেখ তোর ভাইকে যে দিয়েছিস, ওই তোর ভাই এটা এখানে ফেলে রেখেছে।
এইটা নিবে জানি। নেও।
এই দেখ তোর ভাই এখান থেকে নিয়ে নিয়ে কোথায় লুকাচ্ছে, দেখ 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 কিভাবে লুকাচ্ছে, দেখ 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 সবগুলো লুকিয়ে নিচ্ছে। হাইরি কি চালাক, উরি বাবারি। হ্যাঁ হ্যাঁ, এই নুহাস, এই নুহাস, এই নুহাস, দেখ চুরির মধ্যে কি মনোযোগ।
আম্মু, ও আম্মু, আমগা নসে সবজি খাইব।
বল বল। দেখ কি মনোযোগ দিয়ে চুরি করছে, আমি যে ডাকতেছি একটু শুনছে না।
নামু, আমি একটা নিচে নামু গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো মেয়ে আমার। এই নুহাস,
নুয়াস,
নুহাস,
নুয়াসে দেখো,
এই নুহাস। ও আবার রেখে দিচ্ছে, রেখে দিচ্ছে। না চুর হলেও ভালো আছে সে, আবার ফিরিয়ে দিচ্ছে।
এটা বাইরে খাবো,
বাহিরে খাবি কেন? আচ্ছা একটা খুল তো দেখি, একটা দেখি কেমন ভিতরটাতে।
বাইরে বাতাস লাগে দেখ। না না, খোলা যাবে না, খোলা যাবে না।
আচ্ছা তুই আরেকটা বাইরে নিয়ে খাস, আমি একটু দেখি এটা ভিতরটাতে কেমন।
আচ্ছা
দেখ দেখ তোর ভাই এগুলো কি করেছে দেখ,
দেখেছি।
কি করছে। হাই হাই, এখনো খুলিসনি?
না
খুলতে পারিস না?
পারি কিন্তু
তাহলে আমাকে দে
দিচ্ছি, দেখো
দেখি। সবটা খুল,
খুলছি তুমি
নিচের মোড়ানোটা খুল দেখি।
খাই এখন।
এ এগুলো গলে গেছে। এই যে দেখ আমি একটু ধরছি, হাতে আমার লেগে গেছে। এটা ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে, ফ্রিজে রাখলে শক্ত হবে।
দিদি চকলেট আমি খাই এখন।
খা, খেয়ে বল কেমন।
তুমি খাবে একটা?
একটা তো খাবো, এতগুলো যেহেতু আছে আমি তো অবশ্যই একটা খাবো।
কেমন কেমন খেতে? কি
সেই টেস্ট,
সেই টেস্ট, সেই টেস্ট। I দেখ কিভাবে খায়। তোর ভাই কি করছে? হায় হায় হায়, আস্তে ধীরে খা, আস্তে ধীরে খা, অনেকগুলো আছে, কেউ নিবে না, কেউ নিবে না। আস্তে ধীরে খা, এত তাড়াহুড়া করার কিছু নেই। এই কাগজ আবার খেয়ে ফেলিস না যেন। এ হায় হায়, তুই কাগজটাও খেয়ে নিচ্ছিস। তাহলে এই এতগুলা এতগুলা এই এতগুলা কে খাবে? তুই যদি এই কাগজ টাগজ সব খেয়ে ফেলিস, যদি আর না থাকতো তাহলে এক কথা ছিল। হ্যাঁ, এখানে তো অনেকগুলো আছে, তাহলে তুই কাগজ খাচ্ছিস কেন? এ আস্তে ধীরে খা।
না।
এই নুহাস, এই নুহাস, হুম হুম, আবার হুম বলা হচ্ছে।
আবার নিয়েছি,
আবার নিয়েছিস।
আমি বড়টা নেব।
তুই টেঙ্গেরে টেঙ্গেরে করছিস। দেখি দেখি, টেঙ্গেরে টেঙ্গেরে করতে একটু, টেঙ্গেরে টেঙ্গেরে নাচটা একটু দে তো, দে টেঙ্গেরে টেঙ্গেরে নাচটা একটু দে। দেখ তোর ভাইও টেঙ্গেরে টেঙ্গেরে করছে, দুই ভাই বোন মিলে টেঙ্গেরে টেঙ্গেরে করছে। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
আবার নিয়েছি চকলেট।
না আবার নিয়েছিস, খা খা। দেখিস আবার এটার কাগজটাও যেন খেয়ে না ফেলিস।
খেয়ে খেয়ে ফেলবো।
না না, কাগজ খাইস না, পেটে সমস্যা হবে।
আগে এইটা খাবো,
খা।
তারপরে এইটা বাইরে নিয়ে যাবো। এই বড়টা তো আমি।
ঠিক আছে, দুই ভাই বোন মিলে খা।
আচ্ছা আমি।